৪ মাস বয়সী শিশু উমায়েরের কথা মনে আছে নিশ্চয়ই। সবে বাবা বলতে শিখেছিল শিশুটি। জীবনের শেষ রাতে বাচ্চাটি কেঁপে কেঁপে উঠছিল আতশবাজির শব্দে। পরের দিনই মারা যায় উমায়ের। এটি ২০২২ সালের ঘটনা। শুধুই উমায়ের নয়, পরের বছরগুলোতেও চলেছে পটকা, আতশবাজির শব্দ ও বায়ু দূষণ। ২০২৪ সালে আতশবাজির উচ্চ শব্দে শতাধিক পাখির মৃত্যুর খবর পাওয়া যায়। এরপর ২০২৫ সালে তো আতশবাজি ফুটাতে গিয়ে চারজন দগ্ধ হন। এদের মধ্যে শিশুও ছিল। সবগুলো ঘটনাই ঘটেছে ইংরেজি বর্ষবরণের রাত 31st নাইটে। প্রতি বছর 31st নাইটের উল্লাসের আড়ালে নীরবে প্রাণ হারাচ্ছে অসংখ্য পাখি, আহত হচ্ছে প্রাণী, এমনকি ঝুঁকির মুখে পড়েছে শিশুরাও। গত কয়েক বছরে দেশে আতশবাজি ও ফানুসের কারণে একাধিক দুর্ঘটনার খবর এ নতুন বছরকে স্বাগত জানানোর এই সময়টুকু আনন্দের বদলে হয়ে উঠেছিল একই সঙ্গে আতঙ্কের ও শোকের মুহূর্ত।
চোখে আপনার কোনো কারণে পটকা বা এটার ইনজুরি হতে পারে, চোখে আপনার আক্রান্ত হতে পারে এবং অন্ধত্ব পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার চামড়া জ্বলে যেতে পারে, চামড়া পুড়ে যেতে পারে। এটা হচ্ছে তাৎক্ষণিক কিছু সমস্যা, কিন্তু দীর্ঘমেয়াদী সমস্যা যেটা, সেটা অত্যন্ত জটিল। শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। যারা আগে থেকে অ্যাজমা বা সিওপিডি আছেন তাদের অ্যাজমা বা সিওপিডি রোগ বেড়ে যেতে পারে, কাশির সমস্যা হতে পারে, বুকে চাপ ধরতে পারে এবং শিশু বা বৃদ্ধদের ক্ষেত্রে বুকে সংক্রমণ বেড়ে যেতে পারে।
ফানুস যেটা হয় সে হচ্ছে কি যে দেখা গেলো উঠতে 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 অনেক উপরে চলে যাচ্ছে। এটার তো অন্য ইম্প্যাক্ট আছেই, যে দেখা গেলো যে কোথাও পড়ে গিয়ে আগুন ধরে যাচ্ছে, সেটা শুধু জীববৈচিত্র্য না, মানুষের জন্য অনেক ক্ষতির কারণ হচ্ছে আর কি। পাখিগুলো ওড়ে, তো ওরা ওই দেখা গেলো যে একটা লেয়ার দিয়ে উঠতেছে, ওই লেয়ারের মধ্যে যখন দেখা গেলো যে ওরা ওই আগুনের সাথে হচ্ছে গিয়ে যে ধাক্কা খাচ্ছে বা ইসে হয়ে এইভাবে অনেক বেশি প্রাণ হারাচ্ছে আর কি।
বিলিভ করেন মানে কি পরিমাণ তারা স্ক্যাটার হয়ে যায়, মানে কি পরিমাণ ভয় তারা পায়, এবং অনেকভাবে হৃৎপিণ্ড হঠাৎ করে বন্ধ হয়ে উপর থেকে গাছ থেকে কিন্তু নিচে পড়ে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, আতশবাজির উচ্চ শব্দ পাখির স্নায়ুতন্ত্রে মারাত্মক প্রভাব ফেলে। রাতের অন্ধকারে হঠাৎ বিকট শব্দে ভীত হয়ে তারা দিকভ্রান্ত হয়। ভবন বা বৈদ্যুতিক তারে ধাক্কা লেগে মারা যায়। অনেক সময় আতশবাজির আগুনে পুড়ে যায় পাখির বাসা, ছানা কিংবা পাখির ডানা। শহরের আকাশে উড়তে থাকা ফানুস আবার পড়ে গিয়ে আগুন লাগার ঘটনাও ঘটেছে বিভিন্ন সময়। শিশু থেকে বৃদ্ধ বিপদ কারো জন্যই কম নয়। বিকট শব্দে কারো শারীরিক অবনতি ঘটে, কেউ বা খেলার ছলে হাতে নেওয়া পটকা বিস্ফোরণে দগ্ধ হওয়ার ঘটনা প্রায় প্রতি বছরই শোনা যায়। চোখে শারীরিক আঘাত, স্থায়ী ক্ষতিতে উৎসবের আনন্দ মুহূর্তেই পরিণত হয় আজীবনের বেদনায়। প্রশ্ন উঠেছে, কেন বন্ধ হচ্ছে না আতশবাজির হত্যাযজ্ঞ?
ডেফিনেটলি বন্য প্রাণী আইনের মধ্যে এই জিনিসটা কাভারেজে আছে, বাট ওই যে বললাম যে হচ্ছে গিয়ে যে আইন থাকলেও সেটার প্রয়োগ যদি না থাকে সেটারই হয় না। আর সবচেয়ে বেশি দরকার যেটা এই ক্ষেত্রে, এটা আসলে সচেতনতা এবং মানুষের মধ্যে ওই মানবিকতার বিষয়টাকে হচ্ছে গিয়ে যে প্রস্ফুটন ঘটানো।
আপনি পুরান ঢাকার মধ্যে এত বিশদ এলাকা ধরে যে সমস্ত জায়গাতে বিক্রি হচ্ছে সে সমস্ত জায়গাগুলো থেকে এই সমস্ত কিছু আটক করে ফেলুন, তাদেরকে জরিমানা করুন, আইনের প্রয়োগ করুন, সব কিছু তো আপনার হাতে আছে। এটার বিশেষ দায় বর্তায় সচেতনতা অবশ্যই, নাগরিক সচেতনতা অবশ্যই, কিন্তু কিছু দপ্তর তো রয়েছে, সে দপ্তরের মধ্যে তো পরিবেশ অধিদপ্তর একটা অন্যরকম দপ্তর।
প্রতি বছরই আতশবাজি, পটকা ফোটানো এবং ফানুস ওড়ানো বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদও কম হয় না। কেউ কেউ ইংরেজি নতুন বছরকে বরণ করতে বিকল্প পথ খুঁজতেও উৎসাহিত করেন এসব পোস্টের মাধ্যমে।
তো যখন আমরা অতি উচ্চ শব্দে পটকা ফুটাই বা আতশবাজি পোড়াই, এতে করে যেটা হয় যে এই অসুস্থ রোগী, বয়স্ক এবং শিশু, তারা এক ধরনের চিকিৎসা শাস্ত্রের ভাষায় বলে প্যানিক অ্যাটাকের শিকার হন। এই প্যানিক অ্যাটাক কিন্তু একটা মানসিক সমস্যা, কিন্তু কোনো আগে থেকে অসুস্থ কোনো রোগী যদি প্যানিক অ্যাটাক হয় তাহলে এক্ষেত্রে যেটা হয়, তার পূর্বে যে রোগটা আছে এই প্যানিক অ্যাটাকের ফলে তার রোগটি বেড়ে যেতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে সেটি মৃত্যু ঝুঁকি পর্যন্ত বহন করতে পারে।
আইন শৃঙ্খলা বাহিনী থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল আতশবাজি, পটকা ফোটানো এবং ফানুস ওড়ানো থেকে বিরত থাকতে, কিন্তু বাস্তবে এর প্রতিফলন খুবই কম দেখা যায়। আইন থাকলেও তার প্রয়োগ হচ্ছিল না একেবারেই, বলছেন বিশেষজ্ঞরা।
বন বিভাগ, আপনারা বন্যপ্রাণী রক্ষার জন্য কথা বলছেন, আমাদের আরবান যে সমস্ত ওয়াইল্ড লাইফ রয়েছে সে সমস্ত বন্যপ্রাণীর জন্য আপনাকে তো কখনো আমি স্কেচ করতে দেখিনি যে আপনি প্রমোট করছেন সচেতনতার জন্য যে এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না। তাহলে আমরা নাগরিক সমাজ কিছু মানুষ রয়েছে, যে মানুষগুলো আমরা বারবার চিৎকার করে চিৎকার করে চিৎকার করে বলার চেষ্টা, কেন? এটা তো আমার স্বার্থে না, এটা তো আপনার স্বার্থে না, পরিবেশ প্রকৃতির স্বার্থে। পরিবেশ প্রকৃতি যদি ভালো থাকে তাহলে তো আমরা সবাই ভালো থাকবো।
তাদের মাথাতে হয়তো এই জিনিসটাই নাই যে এর ফলে যে হিউজ একটা ক্ষতি হয়ে যাচ্ছে পরিবেশের। সরকার থেকে শুরু করে আমাদের হচ্ছে গিয়ে যে সুশীল সমাজের প্রত্যেকটা স্তরে হচ্ছে গিয়ে আমরা যদি এটার একটা পলিসি লেভেল অ্যাডভোকেসি করতে পারি, সেক্ষেত্রে হয়তো জিনিসটা একটা বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
বিশেষজ্ঞদের মতে উৎসবের আনন্দ মানেই উচ্চ শব্দ আর আগুন নয়। আলো হতে পারে নিরাপদ, আনন্দ হতে পারে নীরব। প্রয়োজন মানুষ ও সকল প্রাণীর জন্য দায়িত্ববোধ ও সহমর্মিতা।